আমি এক নারীর প্রতি আসক্ত, সেটা হচ্ছে আমার বউর প্রতি আসক্ত। আমার সামনে যদি হাজার সুন্দর সুন্দর মেয়ে লাইন ধরেও ঘুরে বা আমাকে প্রপোজ করে, আমি ডিরেক্ট রিজেক্ট করে দিব। কারণ ওই যে আমি এক নারীর প্রতি আসক্ত, আমি এক নারীকেই ভালোবাসি। ওই নারীর ভিতরে এমন কিছু নাই, আবার এমন কিছু আছে যে আমার খুব ভালোবাসে, আমাকে প্রায়োরিটি দেয়, আমার খুব কেয়ার করে, রেসপন্স করে, আমাকে বুঝে। তো সেই ক্ষেত্রে আমি তাকে অনেক ভালোবাসি। বর্তমান যুগে মানুষ বলে যে টাকা পয়সা দিয়ে সব, আসলে টাকা পয়সা দিয়ে ভালোবাসা কিনা যায় না। যে বোঝার সে অল্পতেই বুঝে, অল্পতেই খুশি থাকে। সংসারে খুনসুটি ছোটখাটো থাকবেই, হ্যাঁ, ঝগড়া বিবাদ টুকটাক থাকবেই। ওই ঝগড়া বিবাদের মাধ্যমে একে অপরের ভালোবাসাটা, বন্ডিংটা আরো ভালো থাকবে। তো ওই কারণে আমি মনে করি যে খুনসুটির ভিতরেও অনেক ভালোবাসা থাকে, যেমন আমাদের ভালোবাসা অনেক। আমি এখন ওকে ভালোবাসি, ও দেশে থাকে, আমি ঢাকায় থাকি। ছুটিতে আমি যাই, তখন একসাথে ঘুরি ফ্রি সবকিছু করি। ঢাকায় যখন থাকি আমি ওকে খুব মিস করি। আমি বলতে চাই আমি ওকে সবসময় ভালোবাসি, সবসময় মিস করি। হ্যাঁ, ওর ফ্যামিলির কেউ জানতো না, ওর ভাই জেনে গেছিল। ওর ভাই আমার ফ্রেন্ড হয়, আমাকে লাইক করতো, আমিও লাইক করতাম। বিয়ে যে করব এটার চিন্তা ভাবনা আমার ছিল না, কিন্তু ওর যে আমার যে সুমন্দি বউ, সে বলছে যে ভাই বিয়ে যদি এখন না করেন তাহলে কিন্তু ভবিষ্যতে এই মেয়েকে আর পাবেন না। তো এই কথার পরিপ্রেক্ষিতে আমি ওই মেয়ে আমাকে মানে হেল্প করে, আমার সুমন্দি বউ হেল্প করার কারণে পরে ওই মেয়েটাকে নিয়ে আমি ভেগে যাই। 2 দিন বাইরে ছিলাম আমার এক বান্ধবীর বাসায়। ওকে আলাদা আমার বান্ধবীর সাথে রাখছিলাম, আর আমি আমার বান্ধবীর ছোট ভাইয়ের সাথে ছিলাম। আমার নামে মামলা মোকদ্দমা কেস টেস করে, দেন আমি চলে আসছি। আসার পরে মেয়েকে থানায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওসি জিজ্ঞাসা করছে, ওসি রুমে নিয়ে ওসি স্যার বলতেছে যে তুমি কি চাও? বলে আমি এই ছেলের সাথে সংসার করতে চাই, এই ছেলের সাথে থাকতে চাই। বলে তোমার তো প্রাপ্তবয়স্ক হয় না। তখন বয়স ছিল 16 বছর, তখন আমার বয়স ছিল 21। এই মেয়েটার আমি বিয়ে করছি। যাই হোক, পরে ফ্যামিলিগত ভাবে মেয়েটার সাথে আমার সম্পর্ক ফ্যামিলি ভাবে বিয়েটা দিছে। ওরে আমি বলতে চাই যে আমি ওকে সবসময় ভালোবাসি, সবসময় ভালোবাসবো, অল টাইম ভালোবাসবো। আর আমি ওর প্রতি খুবই লয়াল। ও ব্যতীত যদি পৃথিবীতে আরো হাজার হাজার সুন্দর সুন্দর মেয়ে এসে আমার সামনেও যদি দাঁড়ায় বলে যে আমি তোমাকে ভালোবাসি সৌরভ, আমি রিজেক্ট করে দিব। কারণ ওকে আমি অসম্ভব ভালোবাসি। হুমায়ুন ফরিদি স্যার যেমন একজনকে অসম্ভব ভালোবাসতেন, সেম আমিও তাকে অসম্ভব ভালোবাসি, আমার বউকে।
ছেলেরা কি চায় ওয়াইফের কাছে মূলত?
ছেলেরা কি চায়? একটা ছেলে চায় যে মেয়েটা তাকে ভালোবাসুক, তার প্রতি লয়াল থাকুক, তাকে কেয়ার করুক, এগুলোই চায়। এই 5 বছর হবে।